নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিও মোহিনী একাদশীর ব্রতকথা। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। মোহিনী একাদশী অন্যতম গুরুত্বপূর্ণ একটি একাদশী। এটি হিন্দুদের অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্ব বহন করে। ভক্তদের পূর্বজন্মের পাপসহ তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে সহায়তা করে এই একাদশী। হিন্দু মাসের বৈশাখ শুক্লপক্ষের একাদশ তিথিতে মোহিনী একাদশী পালন করা হয়। মোহিনী ভগবান বিষ্ণুর ছদ্মবেশী রূপ। যেহেতু একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এই রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটিকে মোহিনী একাদশী হিসেবে পালন করা হয়। সূর্যপুরাণে মোহিনী একাদশীর মাহাত্ম্য উল্লেখ আছে। এটি প্রথম ঋষি বৈশিষ্ট্য ভগবান রামের কাছে বর্ণনা করেছিলেন। ভগবান কৃষ্ণ মহারাজা যুধিষ্ঠিরকে এর গুরুত্ব বর্ণনা করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে যদি একজন ভক্ত সম্পূর্ণ ভক্তি সহকারে মোহিনী একাদশী ব্রত পালন করেন, তাহলে তিনি তীর্থস্থানে যাওয়া বা দান যজ্ঞ করে অর্জিত পুণ্যের চেয়ে অনেক বেশি পুণ্য লাভ করেন। ভক্ত মোক্ষ লাভের জন্য জন্ম মৃত্যুর নিরন্তর চক্র থেকে মুক্তি লাভ করে এই একাদশীর ফলে। তাই এই একাদশীর অনেক বেশি মাহাত্ম্য আছে। যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশী সম্পর্কে প্রশ্ন করেছিলেন, তখন তিনি উত্তর দিয়েছিলেন যে এই ব্রতটি ত্রেতা যুগে ভগবান রাম করেছিলেন। ভগবান রাম যখন দেবী সীতার থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, তখন ঋষি বশিষ্ঠ তাকে এই ব্রত পালনের পরামর্শ দিয়েছিলেন। ব্রত পালন ভগবান রামকে সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করেছিল। রাবণকে বধ করে তিনি সীতাকে ফিরিয়ে আনেন। একটি বিখ্যাত গল্প যা মোহিনী একাদশীর গুরুত্ব বর্ণনা করে, ঋষি বশিষ্ঠ ভগবান রামকে বলেছিলেন। চন্দ্রবংশের রাজা দ্যুতিমান রাজত্ব করতেন। ভদ্রাবতীর সুন্দর শহর সরস্বতী নদীর তীরে অবস্থিত ছিল। ভগবান বিষ্ণুর ভক্ত ধনপাল অত্যন্ত ধার্মিক ও দয়ালু ছিলেন। তিনি বৈশ্য ছিলেন এবং সর্বদা মানুষের কল্যাণ কাজ করতেন। তার 5 পুত্র ছিল: সমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি। কনিষ্ঠ পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অত্যন্ত দুষ্ট ও পাপকর্মে লিপ্ত। তিনি তার পরিবার বা সমাজের প্রতি খেয়াল রাখেননি। সে তার বাবার নাম ও অর্থের অপব্যবহার করেছে। তার অপকর্মে বিরক্ত হয়ে ধনপাল তাকে বাড়ি থেকে বার করে দেয়।
শীঘ্রই তার কাছে থাকা সমস্ত অর্থ ও অলংকার নিয়ে চলে যায়। তাকে চোর হতে হয়েছে। বেশ কয়েকবার রাজার লোকেদের হাতে ধরা পড়ে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। রাজা তাকে শাস্তি দেওয়ার কথা ভাবলেন। তিনি তাকে শহর থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ধৃষ্টবুদ্ধিকে রাজ্য ত্যাগ করতে হয়েছিল এবং যাওয়ার জায়গা তার ছিল না। সে একটা জঙ্গলে গেল। বহু বছর ধরে সে বনের শিকারীর মতো ঘুরে বেড়ায়। একদিন তিনি ঋষি কৌণ্ডিন্যের সাথে দেখা করলেন। তখন বৈশাখ মাস। ঋষি পবিত্র গঙ্গা নদীতে স্নান করে তার আশ্রমে ফিরছিলেন। হঠাৎ তার গায়ের এক ফোঁটা জল ধৃষ্টবুদ্ধির গায়ে পড়ল। তিনি ঋষিকে সামনে প্রণাম করলেন এবং তার সমস্ত পাপ থেকে মুক্তি দিতে বললেন। তাকে মোহিনী একাদশী ব্রত পালন করার পরামর্শ দেওয়া হয়েছিল। তিনি ঋষির নির্দেশ পালন করলেন এবং নিষ্ঠার সাথে ব্রত পালন করলেন। তার পাপ ক্ষমা করা হয়েছিল এবং তিনি একটি ঐশ্বরিক দেহ লাভ করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে তার মৃত্যুর পর তাকে ওই ঐশ্বরিক বাহক গরুড় ভগবান বিষ্ণু আবাসনে নিয়ে গিয়েছিলেন। মোহিনী একাদশী ব্রত পালনকারী তাড়াতাড়ি উঠে তিল ও কুশ দিয়ে স্নান করেন। ভক্তকে দশমীর রাতে মেঝেতে ঘুমাতে হয়। দেবতার কাছে প্রার্থনা করে সারাদিন কাটাতে হবে এবং ভগবানের কৃষ্ণের মন্ত্র উচ্চারণ করে সারা রাত জাগ্রত থাকতে হয়। অনেক লোক মোহিনী একাদশীতে আংশিক উপবাস পালন করে। ফল, শাক, সবজি ও দুধের পণ্য খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এই একাদশীতে চাল এবং সব ধরনের শস্য খাওয়া নিষিদ্ধ। দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। ভগবান বিষ্ণুর মূর্তিসহ বিশেষ মণ্ডপ প্রস্তুত করা হয়। ভক্তরা চন্দন, তুলসী পাতা, তিল, রঙিন ফুল এবং ফল দিয়ে ভগবানের পুজো করেন। তো বন্ধুরা, এই ছিল মোহিনী একাদশীর ব্রতকথা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।